হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আজকে দেখাবো কন্ডম রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন আমি এই কন্ডমের নিকটে চলে যাচ্ছি। তো আমার এখানে যতগুলো কন্ডম আছে সব কন্ডম আজকে আপনাদেরকে দেখাবো। তো এদিকে দেখতে পাচ্ছেন কন্ডম, এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো দেখাবো। তারপরে এইদিকেও কন্ডম আছে, এগুলোও দেখাবো। তো ফ্রেন্ডস, এক এক করে আমি দেখাচ্ছি আর এক্সপ্লেন করব। চলুন শুরু করছি। তো ফ্রেন্ডস, প্রথমে এটা দেখাচ্ছি, এটার নাম ম্যান লাভ কন্ডম। এটা খুবই ভালো মানের একটি কন্ডম। এর ভেতরে দশটি প্যাকেট আছে। দশটি প্যাকেট এর মূল্য তিনশো টাকা, আর এক প্যাকেটের মূল্য তিরিশ টাকা করে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম রোমান্স, এটি সেক্স কন্ডম। এটা এনআর ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এর ভেতরেও দশটি প্যাকেট থাকে। দশটি প্যাকেটের মূল্য তিনশো টাকা আর এক প্যাকেটের মূল্য তিরিশ টাকা। আর ওখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা ম্যান লাভ, ওটা আর এটা একই, দুইটা একই জিনিস। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা এর নাম কামুরজা। এটা এর ভেতরে তিরিশটি কন্ডম আছে, দশ বক্সে, এক বক্সের ভিতরে আছে দশটি প্যাকেট। আর এটা ন্যাচারাল লুব্রিকেটেড Electronically tested একটি প্রোডাক্ট। এটার খুচরা মূল্য তিরিশ টাকা করে, এই পঁয়ত্রিশ টাকা করে পার প্যাকেট। আর এক বক্সের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আর ফ্রেন্ডস, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম জয়স্টিক। এটা এটা natural lubricated electronically tested product. এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটাও Electronically tested প্রোডাক্ট। এটা পঁয়ত্রিশ টাকা করে এক প্যাকেটের দাম। আর এটা এক বক্সের ভেতরে থাকে দশটি প্যাকেট। দশটি প্যাকেটের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আর ফ্রেন্ডস, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা true sex trust me condom. এটা extra time for long lasting pleasure. এটা এটা এক্সট্রা সেফ এক্সট্রা লুব্রিকেন্ট আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ডিউরেক্স, এটাও ভালো। এটা পঁচাত্তর টাকা করে সাতশো পঞ্চাশ টাকা বক্স। আর ডিউরেক্সটা একশো বিশ টাকা করে বারোশো টাকা বক্স। তো ফ্রেন্ডস, আরও যেটা এটা দেখতে পাচ্ছেন এটার নাম মেলাপ। তো ফ্রেন্ডস, এখানে আরও যে কন্ডমগুলো আমি দেখাবো সেগুলো হচ্ছে এগুলো এগুলো আপনি দেখতে পাচ্ছেন মেনলাভ, এগুলো তিনশো টাকা বক্স, তিরিশ পিস আছে, দশ বক্স, এক বক্স আছে দশ প্যাকেট।
এগুলো ম্যান লাভ, এগুলো তিনশো টাকা বক্স। আর এটা হচ্ছে ট্রু সেক্স ট্রাস্ট মি, এটা ট্রু আলট্রা থিন স্ট্রবেরি ফ্লেভারের, এগুলো সাতশো পঞ্চাশ টাকা বক্স। আর এখানে দেখতে পাচ্ছেন চকলেট ফ্লেভারের একটা আছে, এটাও সাতশো পঞ্চাশ টাকা বক্স। তো ফ্রেন্ডস, চাইলে আপনি এগুলো অর্ডার করতে পারেন। ব্যানানা ফ্লেভারের আছে সিজো সেক্স। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন আছে লং টাইম কন্ডোমেটিক, এটাও চাইলে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আমার এখানে আসলে কন্ডোমের অভাব নেই। তো ফ্রেন্ডস, আপনি এগুলো চাইলে অর্ডার করতে পারেন। এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আপনি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি তিন বক্স অর্ডার করেন একসাথে তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি এই কন্ডমগুলো অর্ডার করতে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। আর এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো দুইটা ডিভিশনের প্রোডাক্টের উপরেই আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।